লাখ লাখ টাকা সাশ্রয় হবে এবার। ওষুধের ওপরে জিএসটি নিয়ে বড় সিদ্ধান্ত কেন্দ্রের। কেন্দ্রের বড় সিদ্ধান্ত, ওষুধের দাম নিয়ে বড় পদক্ষেপ। ফের একবার সস্তা হলো ক্যান্সার চিকিৎসার ওষুধ। ৫৮তম জিএসটি কাউন্সিলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, ক্যান্সারের ওষুধে জিএসটির হার ১২% থেকে কমিয়ে ৫% করা হলো। জীবনদায়ী ঔষধ যাতে আর সাধ্যের মধ্যে আসে সাধারণ মানুষের, তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জিএসটি কাউন্সিলের বৈঠকে জানানো হয়েছে, ট্রান্সজুমার, ডেরক্সোটোকেন, ওসিমেন্টিনিব ও ডারভুলাবের মতো ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত ওষুধের উপর জিএসটি কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে সরকার ক্যান্সারের ওষুধ সহজলভ্য করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ করেছে। চলতি বছরের বাজেটে ক্যান্সার ও জীবনদায়ী ওষুধের দাম কমানোর কথা ঘোষণা করেছিল। ২০২৩ সালের জুলাই মাসেও জিএসটি কাউন্সিলের তরফে বিভিন্ন জীবনদায়ী ওষুধে জিএসটি সম্পূর্ণ ছাড় দেওয়ার ঘোষণা করা হয়েছিল। শুধু ক্যান্সারের ওষুধই নয়, জিএসটি কাউন্সিলের তরফে নোনতা খাবারের ওপরও জিএসটি হ্রাস করার ঘোষণা করা হয়েছে। জিএসটি ১৮% থেকে কমিয়ে ১২% করা হয়েছে। এছাড়া তীর্থযাত্রায় হেলিকপ্টারের সফরেও জিএসটি কমিয়ে ৫% হ্রাস করা হয়েছে। আপনার কি মনে হয়, এতে কি সরকারের গ্রহণযোগ্যতা আরও বেশি পরিমাণে বাড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।